প্রতিটা নরনারীর তাপ হলো যৌবন শক্তি, যার দরুন যৌবনের আগে কোনো নারী পুরুষের ইবাদত বন্দিগি নেই। ইবাদত বন্দিগি একমাত্র এই তাপ শক্তিরই। এখন বুঝতে পারছেন যে আসলে তাপী কারা? যাদের দেহের মধ্যে যৌবন তাপ এসেছেন তাদেরকে তাপী বলা হয়। আবার এই তাপেরও আছেন বিভিন্ন তারতম্য। অতিতাপ আছেন, মিডিয়াম আছেন, একদম কম আছেন। তো সুতরাং প্রত্যেকটা নবী রাসূল এবং অলিয়া উলিয়ারা পাপী এবং তাপীকে উদ্ধার করতে আসেন। আর এই তাপ দিয়ে মানুষ যেমন পৃথিবীর ক্ষমতাবান হন, যৌবন শক্তির অধিকারী বলে অল্প বয়সে অর্থাৎ ইয়ং জেনারেশন পৃথিবীতে সকল কিছু ঘটাচ্ছেন, ঘটাতে পারেন, এর একমাত্র কারণ হলো এই তাপ শক্তি। তো সুতরাং এই তাপ শক্তি যদি সুফলে কাজে লাগেন, অর্থাৎ কল্যাণের কাজে লাগেন, তাহলে এটাই মহাপুণ্যের কাজ। আর এই তাপ শক্তি যদি আবার কুকাজে লাগেন, অকাজে লাগেন, তাহলে এটাই বড় পাপের কাজ হয়, নরকের কাজ হয়। সে নিজে যেমন নরকবাসী হন, অন্যকেও নরকবাসী করে ফেলেন। তাই এই তাপ শক্তির মাধ্যমে, কারণ মানব সৃষ্টির প্রধান শক্তি হলো এই তাপ শক্তি। এই শক্তিটাকে যদি তার নিজের কল্যাণে না লাগাতে পারেন, তখন সে অপরাধী হিসাবে গণ্য হন। কারণ এটা তো অলৌকিক শক্তি, মহাশক্তি। এই শক্তির মাধ্যমে আপনি পুণ্যের কাজগুলি করতে হবে। সর্বপ্রথম যদি বলেন, এই তাপ শক্তি দিয়েই আপনি যেমন সৃষ্টি করবেন, পুণ্যের কাজ করবেন এবং আপনার জীবন দ্বারার অর্থাৎ দৈনন্দিন কাজকর্মের মধ্যেও আপনার এই শক্তি আপনার জীবনকে মহিমান্বিত করে তুলবেন। তাই এই তাপ শক্তির অর্থাৎ এই তাপের সুশৃঙ্খল পথ দেখানোর পথ প্রদর্শক নবী রাসূলগণ। আপনি এই তাপ শক্তির মাধ্যমে কোন জায়গায় কি কি কাজ করবেন সেটার জন্যেই যুগে যুগে যেমন নবী রাসূল এবং সদ্গুরুগণ মানুষদের এই তাপ শক্তির ফয়সালার মাধ্যমে মানুষদেরকে অতিমানব বা এ তাপের দ্বারা যে পাপী হয় সে পাপ থেকে মুক্ত করে মানুষ হিসাবে প্রতিষ্ঠা লাভ করেন। যে মানুষগণ সে ব্যক্তি জীবনে সুখী থাকবেন, অন্য মানুষকে সুখী করবেন এবং পরকালের কল্যাণ বয়ে আনবেন।